ওভারহোলিংয়ের কোনো প্রয়োজন হয় না সহজে। তবে একমাত্র অদক্ষ ড্রাইভার এবং অদক্ষ মালিকের কারণেই মূলত আমাদের এই ইঞ্জিন ওভারহোলিংগুলো একটু বেশি প্রয়োজন হয়। তাহলে ইঞ্জিন এত ঘন ঘন ওভারহোলিং করার কোনো প্রয়োজন হয় না। এইবার আমরা এই আপনারা দেখতে পাচ্ছেন আমার স্টুডেন্টগুলো একটু দেখান যে আমাদের স্টুডেন্টগুলো আছে প্রত্যেকের উদ্দেশ্যে এবং আপনাদের সকলের উদ্দেশ্যে মূলত আজকে আমাদের আমার এই কন্টেন্টটা নিয়ে আমি দাঁড়িয়েছি। সেটা হলো যে এই ইঞ্জিন যে ওভারহোলিং হয়, এই ওভারহোলিংটা কি? ওভারহোলিংটা মূলত ইঞ্জিন যখন চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায় অথবা বেশি গ্যাস মারে ইঞ্জিনে, ইঞ্জিন থেকে, যেমন এই যে ট্যাপেট কভারটা লো, আমরা ট্যাপেট কভারটা দেখি, আমরা একটু দেখি। এই যে ট্যাপেট কভার ইঞ্জিনের ভিতরে সব জায়গায় থাকে, আপনারা জানেন, এটা আমি অনেকবার দেখাইছি। এটা একটা চেক বাল্ব। এই চেক বাল্ব ইনটেক ম্যানিফোল্ডের সাথে থাকে, যত প্রকার গ্যাস আছে, অর্থাৎ পিস্টন যে ইঞ্জিনের ভিতরে সিলিন্ডারের ভিতরে যে উঠানামা করে, ফলে এক ধরনের গ্যাসের সৃষ্টি হয়, সেই গ্যাসটার নাম হচ্ছে ব্লো বাই গ্যাস।